বাঙালির মুক্তি সংগ্রামের নেতৃত্ব দিতে গিয়ে প্রতি মুহূর্তে মৃত্যু ঝুঁকিতে ছিলেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তবে মৃত্যু ভয়ে কারো কাছে নতি স্বীকার করেননি তিনি।
এই রেসকোর্স ময়দানে আমি বলেছিলাম, আমার রক্ত দিয়ে আমি রক্তের ঋণ শোধ করবো, মনে আছে?
৭১-এর ২৫শে মার্চ রাতেই তাকে গ্রেপ্তার করে হানাদার বাহিনী। মিয়ানওয়ালি কারাগারে বন্দী অবস্থায় মৃত্যু ভয় দেখিয়ে চলেছে ফায়দা হাসিলের চেষ্টা।
জানতাম না আমার ফাঁসির হুকুম হয়ে গেছে। আমার ছেলের পাশে আমার জন্য কবর খোঁজা হয়েছিল। আমি প্রস্তুত হয়েছিলাম, বলেছিলাম আমি বাঙালি, আমি মানুষ, আমি মুসলমান, একবার মরে দুইবার মরে না। আমি বলেছিলাম আমার মৃত্যু আসে থাকে যদি আমি হাসতে হাসতে যাব, আমার বাঙালি জাতকে অপমান করে যাব না, তোমাদের কাছে ক্ষমা চাইব না। এবং যাবার সময় বলে যাব, জয় বাংলা, স্বাধীন বাংলা, বাঙালি আমার জাতি, বাংলা আমার ভাষা, বাংলার মাটি আমার স্থান। আমি খালি একটা কথা বলেছিলাম, তোমরা যদি আমাকে মেরে ফেলে দাও আমার আপত্তি নাই, মৃত্যুর পরে আমার লাশটা আমার বাঙালির কাছে দিয়ে দিও, এই একটা অনুরোধ তোমাদের কাছে।
বিবিসির সাংবাদিক ডেভিড ফ্রস্টের সঙ্গে এক সাক্ষাৎকারেও নিজের মৃত্যু ভাবনা তুলে ধরেন শেখ মুজিব।
I know all the 9 months that any time, any day I can die because that's uncivilized. I know that. I know that human being had to die one day, today, tomorrow, or day after tomorrow. Then every human being should die like a courageous man.
৭৫-এর ১৫ই August মৃত্যু মুহূর্তেও বঙ্গবন্ধু গেয়ে গেছেন সাহসী জীবনের জয়গান। Animesh Kar, Independent News, Dhaka.